তো বন্ধুরা, আমি আজকে একটা রান্না করতে চলেছি খেরোর তরকারি। তো কে কে খেরো খেতে ভালোবাসো? তো বন্ধুরা, তোমরা এভাবে একবার খেরো রান্না করে খেয়ে দেখবে, যারা খেরো খাও না তাদেরও খেরো খেতে মন হবে। তো বন্ধুরা, আমি আগে খেরো খেতাম না, তো বিয়ের পর আমিও এভাবে খেরো রান্না করার পর আমিও খেরো খেতে শিখে গেছি। আমার খেরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে। তো অতি অবশ্যই একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে।